সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আমাদের কিন্তু মাঝে মধ্যে শরীর খারাপ থাকে, রান্না করতে ইচ্ছা করে না, তাই তখন কিন্তু ঝটপট অনেক সহজ রান্না করা যায়। তাই অনেক সহজ কি রান্না করা যায় সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। কাটাকাটি ঝামেলা ছাড়া কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এখানে সোহানের বাবা রাতের বেলা দুই কেজি না আড়াই কেজি আম নিয়ে আসছিল, সেই আমগুলো আমি বের করে নিলাম, কারণ আমার ছোটো ছেলের আম কিন্তু বেশ বেশ পছন্দ। ওর আম হলে তো আর কোনো কথাই নাই, একটু পর পর বলবে আম্মু একটা আম কেটে দাও, আম কেটে দাও। কিন্তু সোহানে খায় না, শুধু শানেই খায়। তো এই তো আমের সিজন যখন এখন আছে, আম লেচু কম বেশি তো ঘরে আনা হয়, নিজেদের জন্য না আনলেও বাচ্চাদের জন্য আনা লাগে, কারণ আমার মধ্য ফ্যামিলির মানুষ, আমাদের কিন্তু সব কিছু ইচ্ছা করলেও সময় মতো খেতে পারি না। আল্লাহ পাক হয়তো আমাদেরকে এইভাবেই জীবনযাপন দিচ্ছেন, এইভাবেই জীবনযাপন পালন করতে হবে, থাকতে হবে পৃথিবীতে। সুখ দুঃখ মিলে মানুষের জীবন। তে তো সকালে নাস্তাটা আজকে আমি ভাত দিয়ে করে নিচ্ছি, আর প্রতিদিন তো আপনাদের সাথে শেয়ার করি না, মাঝে মধ্যে শেয়ার করি। তো সে আমার এই যে শুটকি তরকারিটা আগের দিন রান্না করছিলাম, সেটা দিয়েই নাস্তা করে নিলাম। তাই ঘরে বেশ কিছু কাজ করছিলাম, আর জানালার পাশে পিচ্চিটা দাঁড়িয়ে আছে, বড়টা তো বাবার সাথে দোকানে গিয়েছে। এটা শনিবারে ভিডিও, রবিবার দিন আমি আপলোড দিব, তা রবিবারে বয়সটা দিচ্ছি। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই যে যেখানে আছেন আনন্দে অনেক অনেক আনন্দতে ঈদ করেন, ঈদ মোবারক। তে তো মানে পিচ্চিটা জানলার কাছে দাঁড়িয়ে আছে, বলতেছে যে আম্মু দেখো এটা কি, ও বলতেছে ঘোড়া। পর আমি কই এটা ঘোড়া না এটা গরু। পরে আপনাদের সাথেও শেয়ার করলাম, মানে গরুটা গায়ের থেকে নামাইতেছে, পাশে কিন্তু আরেকটা গরু আছে। আর বিশেষ করে এবার যারাই গরু কিনছে না কেন লাল গরুগুলাই বেশি। আমাদের বাড়ির গরু কিনছে দুইটা, দুটাই গরু মানে এই লাল টাইপের পড়ছে। আমি অনেকগুলাই গরু এমন লাল টাইপের দেখছি। তাই না। আর এখন আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দেন, যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য সরে এই পর্যন্ত আসেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকই কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা দেন নাই প্লিজ তারা করে দিবেন। আর আজকে আমার ভিডিওতে যারা প্রথম নতুন ভিজিট করেছেন, সারা ভিডিওতে কোনো জায়গায় কোনো অংশতে আপনাদের ভালো লেগে থাকে, চাইলে আমার পরিবারের সদস্য আমার পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি কাজটা করছেন তাদেরকে ধন্যবাদ, যারা দেন নাই প্লিজ তারা আমার পাশে থেকে যাবেন।
তো এখানে আমি কখনো ভাতের পাকোড়া বানাইনি, আজকে প্রথম ফার্স্ট। তাই তো আমি একটা আপুর ভিডিওতে দেখছি, সে আপুর ভিডিওর নাম মানে সে আপুর নামটা বলবো না, কারণ বলবে যে আমার সব কিছু নকল করে, তো এই কারণে আর আজকে তার নামটা বলা হলো না, শুধু ভাতের পাকোড়া বানিয়ে গেলাম। তা আপু যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই তো বুঝতে পারবেন যে কার নাম বলতে পারি আর কার কথা বলতেছি। এই তো তাই ভাতের পাকোড়া ভেজে নিচ্ছি, অল্প কিছুই ভেজে নিয়েছি, যে মজা লাগলে পরে তার ভাজবো, আর মজা না লাগলে আর ভাজবো না। তা আমরা মা ছেলে দুজন, মানে ছোটোটা আর আমি, সন্ধ্যার সময় নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আসলে সেরকমভাবে আজকের ভিডিওটা সাজানো হয় নাই। আর আগের দিনকার ভিডিওতে বলছিলাম একটু বাজারে যাব, শরীরটা অসুস্থতার কারণে কিন্তু আর বাজারে যাওয়া হয় নাই, এই কারণে বাজারে ভিডিওটা আর হচ্ছে না। কিন্তু ঈদের দিনকার ভিডিওটা আর রবিবারে যে বাজারে গিয়েছি, এই দুইটা ভিডিও, দুই দিনকার ভিডিও আমি অ্যাডজাস্ট করে একদিন ঈদের দিনকে ছেড়ে দিব। তাই তো মানে নাস্তাটা বানিয়ে খাওয়ার পরে মাগরিবের আজানের আগে আমি গাছে মানে পানি দিতে আসছি, দেখি যে আমাদের এটা কিন্তু মহল্লা, মহল্লার ভিতর দিয়ে রাস্তা হয়েছে, আর সেই রাস্তা দেখতে পাচ্ছেন কতটা জ্যাম হয়ে গেছে। মানে শুক্রবার আর শনিবারে এতটা রাস্তায় জ্যাম জোর ছিল কি বলবো। তাই সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তাই যে আমি যে বলছিলাম ভিডিও শুরুতে রান্না করার ইচ্ছা না থাকলে কাটাকাটি ঝামেলা ছাড়াই অনেক সহজ রান্না কিন্তু করে নেওয়া যায়। আসলে সবজি রান্না করলে কিন্তু মাছ রান্না করলে কিন্তু কাটাকাটি ঝামেলাটা একটু বেশি হয়। তা আজকে শরীরটা অসুস্থতার কারণে কিন্তু কোনো কাজকর্ম রান্নাবান্না সেরকম আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। তাই রাতের মানুষ যখন আসে রাতের বেলা তো খাওয়াই লাগবে, আর একা হলে তো মানে একটা কিছু খেয়ে থাকা যায়। তাই ছোটো বড় কিন্তু মিলে আমরা চারজন লোক আছে এখনও ঘরের ভিতরে। এই তো এখানে রান্না করতেছি আজকে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি রান্না করব। তো এখানে আমি সব মশলা দেয়, মানে আমি কোনো রেসিপি শেয়ার করলাম না, শুধু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি শরীর খারাপ থাকে, রান্না করতে ইচ্ছা না থাকে, আমাদেরও কিন্তু একটা মন আছে, মাঝে মধ্যে মন চায় যে নিজেও কেউ একটু সময় দিয়ে ভালো লাগে না, তাই তখন কিন্তু এই সহজ রান্নাগুলো করে নেওয়া যায়, নিজেও একটু রেস্টে থাকা যায়, আবার ফ্যামিলির সব মানুষকে কিন্তু না খাইয়ে রাখা যায় না, তাদেরকে খাওয়ায় রাখা যায়। তো এই তো আমি বিরিয়ানিটা বসিয়ে দিলাম। আর চিকেনটা আমার ফ্রিজে মানে একটা চিকেনই ছিল ওই যে সোনালি মুরগিগুলো যে, তো এখানে সব গিলা কলিজা পা সব কিছু মিলাই কিন্তু আমি মানে এখানে বসিয়ে দিয়েছি। চামড়াটা তো আমরা যখন আনি মুরগিটা চামড়াটা ফেলে দিয়ে আসি। অফ ক্যামেরায় আমি যে এখানে সামান্য একটু জর্দা রং নিয়ে আলুগুলো ভেজে নিয়েছি, ভেজে তারপরে কিন্তু চিকেনটা কষায় বসিয়ে দিলাম। আর আলুটা তো ভাজা সিদ্ধ হয় না, আলুটা তো সিদ্ধ হতে সময় লাগবে, পোলার চালের ভাত হইতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো এখানে আলুটা আমি চিকেনের সাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। তাই ঢাকনা দিয়ে খুলে আমি এই পর্যায়ে লেড়ে দিচ্ছি, কারণ দুধ দেওয়া আছে, গুঁড়া দুধ মানে লিকুইড দুধ আছে, ওইটা বের করতে সময় লাগবে বরফ ছুটতে, এখানে শুধু গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর বিরিয়ানি মশলা দিয়ে দিছি, রেডিমেড মশলা যেটা, ওইটা দিয়ে রান্না করতেছি। তো চিকেনটা আমার কষানো হয়ে গেছে, এটার ভিতরে আমি চালগুলো ঢেলে দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে আবার আমি দশ মিনিটের মতো একটু চালটা ভেজে নিব।
পোলার চাল পোলা রান্না করুক, বিরিয়ানি রান্না করুক, যেটা রান্না চালটা যদি বেশিক্ষণ ভাজা হয় তাই রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়, খাবারটাও খেতেও ভালো লাগে, অনেক ঝরঝরা হয়। তো তো আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি মানে চুলায় একবারে কমা যে বসে রাখবো, কারণ চুলাটা বন্ধ করে দিলে ওর বাবা আস্তে আস্তে রাত্রে এগারোটা সাড়ে এগারোটা বাজে আসে। এখন তো ঈদ বাজার, মানে ঈদ একটু খুচরা বিক্রি হয়, আমাদের তো পাইকারি মার্কেট, তো এখন একটু খুচরা ঈদের সামনে একটু খুচরাও বিক্রি করে পাইকারি মার্কেটে। তো তো আস্তে আস্তে দেরি হয়ে যাবে। তো এখন আমি কিন্তু রাত্রে নয়টার দিক দিয়ে রান্নাটা করতে আসি। এই তো আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি। ঝালটা তো আমার ছোটো বড়ো সবাই আমরা পছন্দ করি, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। এখানে আমার সব কিছুতেই ঝালটা একটু বেশি খাই। তো এখানে আমি দিয়ে দিলাম ঘি আর কাঁচামরিচ দিয়ে লাড়ি চাড়ি মিশিয়ে নিব। আবার বেশ কিছুটা ঘি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন ওইটার ফ্লেভারটা না বেরিয়ে যায়। তো এখানে আবার কিন্তু আমি এক চা চামচের ঘি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে পুরোপুরি ঢেকে রাখবো। এটা আর লাড়াচাড়া দিব না, এটা যখন খাবো এটার ফ্লেভারটা অনেক ভালো আসবে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই যে সুহানের বাবা আসছিল, মানে এগারোটার দিক দিয়ে আসছে, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করেই বাচ্চারা ঘুমিয়ে গিয়েছে। মানে বড় ছেলে তো সারাদিন দোকান থাকছে, দিনে ঘুমায় নাই, এখন ওরা ঘুমিয়ে গেছে। তাই এই পর্যায়ে ভাবলাম যে আপনাদের সাথে এটা একটু শেয়ার করি। সুহানের বাবা মানে কোম্পানি থেকে এটা গিফট দিয়েছে। এই তো এখানে ছয় পিসের স্যুপ সেট আছে, বড় একটা আর ছয়টা বাটি। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন, কিন্তু বলতে ভুলবেন না, কারণ আপনাদের এই কমেন্টটা দেখে আর লাইকটা দেখে কিন্তু আমার পরবর্তী একটা ভিডিও বানানোর জন্য ইচ্ছা জেগে ওঠে। তা আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নেব, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।